রাউজান পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে নিম্ন আয়ের কার্ডধারী মানুষের মধ্যে ভর্তুকি মূল্যে টিসিবির নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রয় কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। সোমবার ২৩শে জুন সকালে প্রধান অতিথি থেকে এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি ও বিশিষ্ট সমাজসেবক সাবের সুলতান কাজল।
মানে ন্যায্য মূল্যে টিসিবির পণ্য প্রদান করতেছি। সরকার কর্তৃক এই পণ্য যারা লিস্টেড তারা পাচ্ছে। জনগণকে কি রাজনীতি, তাই রাউজানের প্রতিটি উপজেলার আর পৌরসভার প্রতিটি ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে এভাবে যদি স্বতঃস্ফূর্তভাবে যদি জনগণ ন্যায্য মূল্য যদি টিসিবি পণ্য কিনে, আমি মনে করি সরকারের প্রতি জনগণ একটা সুন্দর নিবিড় আস্থা সম্পর্ক গড়ে উঠবে। এই উদ্যোগকে স্বাগত জানাই। আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীও ঠিক সরকারকে সহযোগিতা করার জন্য উনি বলেছে, আমরা রাজনৈতিক ব্যক্তিবর্গ প্রতিটি ওয়ার্ডে প্রতিটি ইউনিয়নে চেষ্টা করতেছি জনগণের ঘর দুয়ার যাওয়ার জন্য, জনগণকে সহযোগিতা করার জন্য। যেহেতু জনগণ খুশি থাকলে রাজনৈতিক ব্যক্তিরা খুশি থাকবে।
বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, উত্তর জেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক আরিফুল ইসলাম, যুবদল নেতা মোহাম্মদ রেওয়াজ, যুবদল নেতা মোহাম্মদ ফোরকান, শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ জাবের উদ্দিন জাবেদ, পৌর যুবদল নেতা আবু বকর সিদ্দিকী, যুবদল নেতা শাহ আলম, যুবদল নেতা সালাউদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ রানা, বখতিয়ার হোসেন, মোহাম্মদ মনিরুল ইসলাম বাছা, মোহাম্মদ শাফিন, মোহাম্মদ মাবুদ, মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ শাকিল ইসলাম, মোহাম্মদ আকাশ সহ আরো অনেকে।